জন্মগতভাবে হিন্দু হওয়ার পরেও আমি মুসলমান ঘরের একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিলাম। যদিও প্রথম দিকে আমার পরিবার মুসলমান পরিবারের ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি ছিল না, কিন্তু শুধুমাত্র আমি ভালো থাকবো, আমার ভালোবাসার মানুষকে বিয়ে করব, আমার সুখের কথা চিন্তা করে আমার ফ্যামিলি থেকে সবাই এই বিয়েতে রাজি হয়। আর আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আমাকে একটু প্রথম দিকে অমত ছিল বিয়ে দেওয়ার জন্য তার ছেলের সাথে, যেহেতু আমরা হিন্দু পরিবার। কিন্তু পরবর্তীতে সবকিছু মিটে যাওয়াতে দুই পরিবারের মতামত নিয়েই আমাদের বিয়েটা হয়। আমরা আল্লাহর রহমতে বেশ ভালোই সংসার করছিলাম, খুব সুখে শান্তিতেই ছিলাম। বিয়ের এক মাস পরেই আমার স্বামীর আমার কাছে আবদার ছিল আমি যেন হিন্দু ধর্ম পরিবর্তন করে মুসলমান ধর্মে চলে আসি। আমি আমার স্বামীর বলা একবার একবার বলেছিল, শুধু একবার বলাতে আমি আমার ধর্ম পরিবর্তন করে তাদের ধর্মে চলে যাই। তারপর থেকে আলহামদুলিল্লাহ ভালোভাবেই আমাদের সংসার জীবন পার হচ্ছিল। আমাদের সংসার জীবনে দুটো সন্তান হয়েছে, একটা মেয়ে একটা ছেলে। মেয়ের বয়স 8 বছর আর ছেলের বয়স 6 বছর। ওদেরকে ভালো একটা স্কুলে ভর্তি করিয়েছিলাম, পড়াশোনা করতো। দেখতে দেখতে আমাদের 10 বছরের সংসার জীবন পার হয় খুব ভালোভাবে। কিন্তু এই 10 বছরের পর কোথা থেকে একটা কালো ছায়া আমার জীবনে নেমে আসলো কিছুই বুঝতে পারলাম না। একেবারে আমার নিমিষের মধ্যে আমার জীবনটা যেন ধ্বংস হয়ে গেল। হঠাৎ করে একদিন আমার হাজবেন্ড অফিস থেকে এসে বলছে, তোমার সাথে আমার আর সংসার করা হবে না। কথাটা শুনে মনে করলাম সে আমার সাথে মজা করছে। আমি হেসে উড়িয়ে দিলাম, কিন্তু সে পরক্ষণে বলল, তুমি মজার ছলে নিও না, আমি তোমাকে সিরিয়াস বলেছি, আমি তোমার সাথে সংসার করতে পারবো না। তখন একটু আমার বুকে ধাক্কা লাগলো। বললাম, তুমি কি বলছো, এটা কেন? সে কোনো উত্তর দিচ্ছে না, শুধু বলছে, এত কিছু জানি না, আমি একজনকে ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে, আমার অফিস কলিগ, ওকে আমি বিয়ে করতে চাই, ও আমাকে বিয়ে করে সংসার করতে চায়, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ডিভোর্স করে দেব। কথাগুলো শোনার পরে যেন মনে হলো আমার পায়ের তলা থেকে সব মাটি সরে গেল। তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করলাম, তুমি আমার কথা ছেড়ে দাও, তোমার দুটো সন্তানের দিকে তাকাও একবার, ওদের কথা চিন্তা করো। তখন সে বলে, আমি আমার সন্তানের কোনো দেখভাল আর করতে পারবো না, আমি আমার আলাদা একটা সংসার চাই, তুমি তোমাদের দিক চিন্তা করে নাও। বলার পরপর সে বাসা থেকে চলে যায়। তারপরে তার আর কোনো খোঁজ খবর পাই না, তার সাথে যোগাযোগ করতে পারি না। 7 দিন পরে আমার কাছে ডিভোর্সের লেটার চলে আসে। তারপরে জানতে পারি সে বিয়ে করে তার প্রেমিকাকে নিয়ে সে তার নতুন সংসার শুরু করেছে আলাদা বাসায়। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কি করব, কোথায় যাব কিছু না বুঝতে পেরে আমার দুটো সন্তানকে নিয়ে বাবার বাড়িতে চলে যাই। আমি শিক্ষিত হলেও আমি কোনো জব করতাম না, আমার স্বামী আমাকে জব করতে দিত না, কিন্তু এই মুহূর্তে এসে আমার জব খুবই প্রয়োজন। দুটো ছেলে মেয়ের স্কুলের ফি দিতে না পেরে তাদেরকে আমি স্কুল থেকে ছাড়িয়ে নিতে বাধ্য হই। তারপর 2 মাস সময় লাগে আমার একটা জব ম্যানেজ করতে। 2 মাসের মধ্যে যে জবটা পাই সেখান থেকে যে আর্নিং আসতো সেই টাকাটা দিয়ে আমরা মা মেয়ে ছেলে চলতে পারি। বাবার বাড়িতে থাকছি, খাচ্ছি, এতটুকুই। দেখতে দেখতে 3টা বছর পার হয়ে যায়। এই 3 বছরে আমার হাজবেন্ড একটা বারের জন্য আমাদের কোনো খোঁজ খবর নেয়নি, না আমার খোঁজ খবর, না আমার সন্তানদের খোঁজ খবর। আমি জানি না আমার দোষটা কি ছিল। ভালোবেসে ওকে বিয়ে করলাম, ভালোবেসে ধর্ম পরিবর্তন করলাম, আমার কি এতটুকু মূল্য সে দিতে পারতো না? না আমাকে সে এত বাজেভাবে ঠকিয়ে আমার জীবনটা শেষ করে দিল।
আমার মতো এরকম হতভাগা যেন আর কোনো নারী না হয়। প্রিয় দর্শক, আজকের এই স্টোরিটি একটি আপুর জীবনী থেকে নেওয়া। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।